আগামীতে তিনশত এমপিকে সরকার কিভাবে শপথ পড়াবে তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, আমার কথা একটাই, একজন মেয়রকে যারা শপথ গ্রহণ করাতে ব্যর্থ হয়, তাহলে আগামীতে তিনশত এমপিকে শপথ গ্রহণে তারা কার্যকরী পদক্ষেপ নিতে পারবে কিনা সেটা নিয়ে জনগণের যথেষ্ট সন্দেহ রয়েছে। উনত্রিশ মে ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনের সামনে ইশরাকের শপথের দাবিতে সমর্থকদের অবস্থান কর্মসূচিতে হাজির হয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচনের আগে যাতে একটা সম্পূর্ণ নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয়, অন্তর্বর্তী সরকারকে সে সুযোগ দেওয়া হচ্ছে। আপনারা নিজেদেরকে সংশোধন করুন এবং আদালতের রায়কে মেনে নিন। এর আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ ইস্যুতে নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন আপিল বিভাগ। এদিন ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার গেজেট জারির বিষয়ে নির্বাচন কমিশনের বক্তব্য শুনে আদেশ দেন আদালত। সবশেষ ইশরাক হোসেন হুঁশিয়ার করে বলেন, শপথ না হলে আন্দোলন আরও বেগবান করা হবে। Desk report, Protifolon.